ট্রেনে চেপে গেছি।
নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে দশটা মতো বাজে। সকালবেলায় স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব মেদিনীপুরে। আজকে আমাদের একটু Deputation রয়েছে ডিএম অফিসে, ওইখানেই যাব। ওই জন্য একটু সাজুগুজু করেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সাথে আমার বোনও যাবে, দুজন মিলেই যাব। আর এইদিকে বোনের এই সালোয়ারটা তো আপনারা দেখেইছিলেন, পুজোর সময় আমি ওকে দিয়েছিলাম, তো তখন থেকে কাটাতেই পারেনি, মানে যখনই যাই টেলার দোকান বন্ধ থাকে। তো সেই জন্য আজকে আমি বললাম যে চল, আমি যখন যাচ্ছি একসাথে তো দুজনে মিলেই চলে যাব, তোর কাজগুলো হয়ে যাবে আর আমার কাজটাও হয়ে যাবে। আর এদিকে চিনির দিকে দেখুন, ও আমাদের সাথে যাবে বলে এরম বায়না করছে।
যাবে তুমি? দেখো আমার দিকে, তুমি যাবে আমাদের সাথে? আচ্ছা নিয়ে যাব। মা নিয়ে যাবে না মানি? কার সাথে যাবে? মানির সাথে? চলো। কার সাথে? মায়ের সাথে। তোমার জন্য কি আনবে মা আজকে? মিট্টি? কি জামা? জুতো? জুতো আনবো? আচ্ছা। তোমার যে আর কি ইঞ্জেকশন আছে মা, নাহলে তোমাকে তো নিয়ে যেতাম আমি। ভ্রুম ভ্রুম করে, হ্যাঁ হুম ভ্রুম ভ্রুম করে। চলো বেরিয়ে যাই, টাটা।
বেরিয়ে পড়েছি এখন, আর অনেকটা পথে চলে এসেছি। আর দুজনে মিলে আজকে স্কুটি নিয়েই যাচ্ছি। স্কুটিতে গেলে একটা সুবিধা হয়, যখন ইচ্ছে আসা যায়, না হলে টেকারে গেলে কি হয়, ওই টেকারের টাইম ধরে আসতে হয়, যখন ইচ্ছা আসা যায় না। চলুন যা যাক। তো শালবনি পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়ে বিডিও অফিসের ওইখানে আমার গাড়িটা রেখে দিয়েছি। আর ওই যে দুইজনে হেঁটে হেঁটে যাচ্ছি এখন স্টেশনের দিকে। আর এই যে স্টেশনের কাছে চলে এসেছি, আর আমাদের সাথে আমাদের মনীষা দিয়ে যাচ্ছে, ওরাও ট্রেনে যাবে, যার জন্য আমরাও ট্রেনে যাব বলে ডিসিশন নিয়ে এখন স্টেশনের এখানে চলে এসেছি। আর ট্রেনটা একটু লেট রয়েছে, যার জন্য ওই যে হেলে দুলে যাচ্ছি। আর এখন জানি না কটার দিকে আসবে, সাড়ে দশটায় টাইম ছিল, কিন্তু বলছে যে এখনো দেরি আছে। তো ওই চলুন একটু ওয়েট করি। আর এই যে মনীষা দিয়ারে আগেই চলে এসেছিল, আর এখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যার জন্য টিকিট কাটতে চলে এসেছি কাউন্টারে।
ওই যে ট্রেন ঢুকছে অনেকক্ষণ পরে, অনেকক্ষণ ওয়েট করার পরে ওই এগারোটা দশ মতো বাজে এইমাত্র ট্রেন আসছে। তো এখন ট্রেনে চেপে আমরা চলে যাব সোজা মেদিনীপুরে। ভেবেছিলাম একটু আগেই যাব, তারপর বোনের একটু লেট হলো, যার জন্য এই আস্তে আস্তে সাড়ে দশটা বেজে গেল। সাড়ে দশটা যখন বাজলো ভাবলাম যে ট্রেনেই চলে যাই, অন্তত পক্ষে কিছুটা টাকা বেঁচেই যাবে। বাসে গেলে ভাড়াটা একটু বেশি লাগে, আর ট্রেনে একটু আরাম করেও যাওয়া যায় আর ভাড়াটাও কম লাগে, যার জন্য ডিসিশন নিলাম যে আজকে ট্রেনেই চলে যাব। তারপর মনীষা দিয়ারও যাচ্ছিল, সবাই ভাবলাম যে ট্রেনে চলে যাই, একসাথে বেশ ভালোভাবেই যাওয়া যাবে। আর ট্রেনে আজকে সেরকম একটা ভিড় ছিল না। তারপর উঠে গিয়েছি এখন ট্রেনে, আর আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। তো ওই পৌঁছাতে পৌঁছাতে প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বেজেই যাবে। আহ তো চলুন যাওয়া যাক। ট্রেনটা একদম খালি খালি ছিল, আর আমরা আজকে লেডিস ইয়ে কামরাতে উঠেছিলাম, যার জন্য আরোই খালি ছিল। তো ওই যে মেদিনীপুর ঢুকছে ট্রেন, আর বেশ ভালোই চলে এলাম খালি খালি। আর বোন তো এখানে আহ সিরিয়াল চালিয়ে বসেছে, কোনো সময় খালি নেই, সিরিয়াল দেখতে ব্যস্ত। তো পৌঁছে গেছি মেদিনীপুরে, আর এখন নেমেও পড়েছি। আর এদিকে হাঁটতে হাঁটতে এখন চলে যাব ডিএম অফিসে। তো এই যে প্ল্যাটফর্ম থেকে এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন হাঁটতে হাঁটতেই চলে যাব। প্রচুর ভিড় হয়েছিল, এই যে প্রচুর লোক নেমেছে। আর এই হচ্ছে আমাদের মেদিনীপুর স্টেশন। যারা আমার বাইরের বন্ধু আছেন তারা অবশ্যই আমার মাধ্যম দিয়ে মেদিনীপুর স্টেশনটা দেখে নিন। তো উম এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ডিএম অফিসে। ওইখানে আমাদের আজকে একটু ডিএম স্যারের কাছে Deputation রয়েছে, ওই জন্যই আহ এখানে আসা। তো এখন পৌঁছে গেছি ডিএম অফিসে। আর এখানে আরো টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো সেরে অনেকগুলো হাতে কাজ নিয়ে এসেছিলাম, জানি না কাজগুলো কমপ্লিট হবে কিনা। তো এখানে একটু চলে এলাম স্ট্যাম্প পেপার নেওয়ার জন্য। তো স্ট্যাম্প পেপারটা আমাদের সবার দরকার ছিল, যার জন্য প্রথমেই চলে এসেছি স্ট্যাম্প পেপার নিতে। তো তারপর স্ট্যাম্প পেপার নিয়ে ওইখানে একটু দেরি হচ্ছিল, তারপর বোনের ওই সালোয়ার পিসটা কাটানোর জন্য চলে এলাম হাঁটতে হাঁটতে সিপাই বাজার। আজকে জানেন প্রচুর হাঁটা হাঁটা হয়েছে। তো এখানে এসে দেখি টেলারদের যে দোকান, মানে যার যিনি দোকান উনি নেই, ওই জন্য ওয়েট করছিলাম। আর সামনেই একটা মিষ্টির দোকান ছিল, ওইখান থেকে কিছু খুদি গজা ছিল, প্রথম দেখলাম খুদি গজা, ওটা নিয়ে এখন খাচ্ছিলাম। তো তারপর উনি এসে গিয়েছেন, এখন বোনের মাপঝোপ নেওয়া হচ্ছে। তো মাপঝোপ নেওয়ার পরে চলে এসেছিলাম ডিএম অফিসে। Deputation সেরে ওইখানেই ছিল একটা ক্যান্টিন, সেখান থেকেই ভাত খেয়ে নিচ্ছিলাম, কারণ ওই দেড়টা প্রায় বেজেই গেছে, খুব খিদে পাচ্ছিল। এখানে আমরা সবজি ভাতই নিয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে মেদিনীপুর এসেছি, শিলেদাস আসবো না সেটা কখনো হয়, ওই জন্য চলে এসেছি এখন শিলেদাসে।
তো শিলেদার্সে ইচ্ছে ছিল নিজের এক জোড়া জুতো কিনবো আর মেয়ের জন্য কিনবো। তো সে প্রথমেই চলে এসেছি মেয়ের জন্য জুতো কেনার জন্য। আর মেয়ের তো এই বয়সে কত যে জুতো লাগবে, ওর জুতোগুলো সব ছোট হয়ে গেছে, যার জন্য শিলেদার্সে এই জুতোগুলো আমার ভালো লাগে, ওই জন্য এখানে চলে এসেছি। তো এখান থেকে মেয়ের এক জোড়া জুতো নিয়ে, আমার আর জুতো হলো না পায়ের সাইজে, মানে যেটা পছন্দ হচ্ছিল সাইজ পেলাম না, তার জন্য আর আমার নেওয়া হলো না। মেয়ের নিয়ে চলে এসেছিলাম বেবি হাগস বলে একটা দোকান হয়েছে, এখানে মেয়ের জন্য কিছু ড্রেস কিনতে, কিন্তু এতটাই দাম যা বাবা আর কেনা যাবে না। তারপর ট্রেনেরও দেরি হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল ট্রেন পাবো না আর হাঁটতে হাঁটতে যেতে, যার জন্য এখান থেকে আহ বেশি কিছু না দেখে বেরিয়ে পড়বো। তো এখন বেরিয়ে পড়েছি আর এখন আমরা যাচ্ছি ট্রেন ধরার জন্য। আর দুটো দশ প্রায় বেজে গেছে, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে দুটো তিরিশ। তো জানি না ট্রেন ধরতে পারবো কিনা। আর আমরা ফার্স্টে ভেবেছিলাম যে আমরা টোটো করে যাব স্টেশন, কিন্তু আমরা টোটো করলাম না, দশ দশে কুড়ি টাকা বাঁচানোর জন্য হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম। তো জানি না আমরা ট্রেন পাবো কিনা, তো চলুন দেখা যাক আমরা ট্রেন পাই নাকি। তারপর আমরা অনেক দৌড়াদৌড়ি করে ছুটে এসে কোনো রকমে ট্রেনে উঠে গেছি। আমাদের ফাইনালি দশ দশে কুড়ি টাকাও বেঁচে গেছে, আর এদিকে ট্রেনেও আমরা চাপতে পেরেছি। আর আমরা অনেকটা ছুটাছুটি করে এসেছিলাম, তারপরে গিয়ে অনেক কষ্ট করে ট্রেনটা পাওয়া গেছে। আর ট্রেনে গেলে একটা সুবিধা হয়, তাড়াতাড়ি পৌঁছে যায়, বাসে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। আর আমরা না এত তাড়াতাড়ি করে এসেছিলাম, সামনের দিকে আর যেতে পারিনি, যার জন্য সেইভাবে বসার জায়গাও পেয়েছিলাম না। তো এই যে আমাদের শালবনি ঢুকছে এখন ট্রেনটা, তো ট্রেনে এলাম বলে তাড়াতাড়ি চলে এলাম। আর এখন বাসগুলো কি হয় মেদিনীপুরে একটু ঘুরে ঘুরে আসে, যার জন্য শালবনি আসতে ওই এক থেকে এক থেকে এক ঘন্টারও বেশি লেগেই যায়। ওই জন্যই ট্রেনে আসার সিদ্ধান্ত নিয়ে ট্রেনেই চলে এলাম। ওই তো আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে গেল, আর আমরাও এখন নেমে গিয়েছি। তারপরে যে সোজা যাব হাঁটি হাঁটি করে বিডিও অফিস, আর সেইখান থেকে গিয়ে স্কুটি নিয়ে এখন সোজা বেরিয়ে যাব বাড়ি। অনেকগুলো কাজ নিয়েই মেদিনীপুর গিয়েছিলাম, কিন্তু হলো না। কি জানেন তো, যখন যে কাজটায় যাই সেই কাজটা ছাড়া আর হতে চায় না। ওই যে ডিএম অফিসে ডেপুটেশনে গেলাম, ওইখানেই সবার সাথে কথা বলতে বলতেই টাইম কেটে গেল, যার জন্য আর সব কাজগুলো হলো না। আর এই যে শালবনি থেকে গাড়ি নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। একটু মেয়ের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি দোকান থেকে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আসলে কি হয় জানেন তো, সব সময় না সব জায়গায় ক্যামেরা অন করা যায় না, আর সব সময় video ক্লিপও নেওয়া যায় না, ওই জন্য আর মিষ্টি কেনার সময় video ক্লিপ নেওয়া হলো না। আর এখন আমরা বেরিয়ে গেছি। তো এইদিকে জঙ্গলটা দেখেছেন, মানে এই টাইমটা পুরো একদম শাল গাছগুলো পুরো হলুদ হয়ে গেছে। আর এই তো এই টাইমটাই তো পাতা ঝরার টাইম, বেশ সুন্দর লাগছে তাই না? যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার তো খুব সুন্দর লাগছিল এই পথটা দিয়ে যেতে, মনে হচ্ছিল যেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। তো পৌঁছে গেছি এখন বাড়িতে। আর মেয়ে না ঘুমোচ্ছিল, ওর মাসিমণির গলা পেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, এখন মাসিমণির কোলে চেপে গিয়েছে। তো আমাদের সাথে আজকে যাওয়ার সময় অনেক চেষ্টা করেছিল যে ওকে নিয়েও যেতাম, আর আজকে ওর ভ্যাকসিন ছিল, যার জন্য ওকে নিয়ে যেতে পারলাম না, না হলে আজকে ইচ্ছা ছিল আমাদের সাথে ওকে নিয়ে যাব। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।